আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও বেসিক সেন্টেন্স প্যাটার্নের দুই নম্বর ভিডিওটা নিয়ে হাজির হলাম। অর্থাৎ আমি এর আগেও Basic Sentence Pattern কি মূলত এই বিষয়ের একটু ধারণা দিয়েছিলাম। তো আমরা মূলত জানি যে Basic Sentence Pattern মানে হচ্ছে বাক্যের মৌলিক গঠন। তো বাক্যের মৌলিক গঠনের প্রথম যে পয়েন্টটা, এটা হচ্ছে Subject. তো Subject চেনার ক্ষেত্রে কি কি করতে হবে এই বিষয়টা মূলত আমি প্রথম যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আলোচনা করেছি। অর্থাৎ Subject কি এবং Subject হিসেবে কোন কোন বিষয়গুলো বুঝতে পারে আমি সেই ভিডিওগুলো অর্থাৎ সেই বিষয়গুলো প্রথম ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে এর ওই ধারাবাহিকতায় বেসিক সেন্টেন্স প্যাটার্নের আমরা সাবজেক্টের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তো আমরা যদি একটা সেন্টেন্সের দিকে খেয়াল করে দেখি, আমরা যদি একটা সেন্টেন্সকে খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে মূলত একটা সেন্টেন্সের প্রধান দুইটি অংশ থাকে। একটা সেন্টেন্সের মূলত কয়টি অংশ থাকে? মূলত দুইটি অংশ থাকে। অর্থাৎ সাধারণত একটি সেন্টেন্স বা বাক্যের প্রধান দুটি অংশ থাকে। তো এই দুইটা অংশ কি কি হতে পারে? একটা হতে পারে Subject, আর একটা কি হতে পারে Predicate. একটা Subject, একটা Predicate. তো সাবজেক্টের বাংলা এখানে আমরা বলবো উদ্দেশ্য এবং প্রেডিকেটের বাংলা বলবো বিধেয়। তো আমি প্রথম পর্বের ভিডিওতে Subject সম্পর্কে আমি আলোচনা করেছি, তাই এখানে Subject নিয়ে আর আলোচনা করতেছি না। এর ধারাবাহিকতা আমরা এখানে দেখবো তো Predicate কি। তো Predicate এর বাংলাটা কি বলেছিলাম আমরা? Subject. ওকে, তো আমরা এখানে জাস্ট বলতে পারি যে Subject সম্পর্কে বাক্যে যা বলা হয়, Subject সম্পর্কে বাক্যে যা বলা হয় অর্থাৎ বাক্যের বাকি অংশ সেটি হচ্ছে Predicate. এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে একটা বাক্যের মূলত প্রধান দুইটি অংশ থাকে, একটা হচ্ছে Subject, একটা হচ্ছে Predicate. এর মানে Subject ছাড়া বাকি পুরো অংশটা কি হবে? Predicate হবে। এই বিষয়টা এখানে বলা হয়েছে যে Subject সম্পর্কে বাক্যে যা বলা, অর্থাৎ Subject সম্পর্কে বাক্যের বাকি অংশ যা বলা হচ্ছে সেটাই মূলত হবে Predicate. তো আমরা সোজাভাবে বলতে পারি যে Subject ছাড়া বাক্যের বাকি অংশটা হচ্ছে Predicate. যেমন উদাহরণ হিসেবে যদি খেয়াল করে দেখি, এখানে বলা হচ্ছে Abdulla plays cricket. Abdullah plays cricket. আমরা Subject সম্পর্কে বলতে গিয়ে বলেছিলাম যে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় ওইটা হচ্ছে Subject. তাহলে আমরা যদি এখানে প্রশ্ন করি যে এখানে এই বাক্যের মধ্যে কার সম্পর্কে বলা হচ্ছে, অবশ্যই আমরা উত্তর পাবো যে এখানে আবদুল্লাহ সম্পর্কে বলা হচ্ছে, তার মানে আবদুল্লাহ হচ্ছে Subject. যদি এখানে আবদুল্লাহটা Subject হয় তাহলে বাক্যের বাকি অংশ কি থাকে? Plays cricket. তাহলে আবদুল্লাহ সম্পর্কে প্লেস ক্রিকেট এইটা তথ্য দিচ্ছে। কি তথ্য দিচ্ছে? যে আবদুল্লাহ, আবদুল্লাহ কি করতেছে? মূলত প্লেস ক্রিকেট অর্থাৎ ক্রিকেট খেলতেছে, অর্থাৎ Subject এখানে ক্রিকেট খেলতেছে, অর্থাৎ আবদুল্লাহ সম্পর্কে প্লেস ক্রিকেট এই অংশটুকু তথ্য দিচ্ছে। এর মানে Subject সম্পর্কে বাক্যে যা বলা হয় অর্থাৎ প্লেস ক্রিকেট এটা হচ্ছে Subject সম্পর্কে বলতেছে বোঝায় প্লেস ক্রিকেটটা কি হবে? Predicate. তাছাড়া সহজভাবে আমরা বলতে পারি যেহেতু আবদুল্লাহ হচ্ছে এখানে Subject, তাই বাকি অংশটা কি হবে? Predicate হবে। ওকে, এখন আমরা যদি Predicate অংশটা দেখি, একটু খেয়াল করে দেখি, আমরা যে Predicate অংশটা পেলাম, তো এই Predicate এর মধ্যে আবার মোট চারটা অংশ থাকে। কয়টা? মূলত চারটা অংশ থাকে। আমরা একটু এই বিষয়টা একটু নোট করে রাখবো যে Predicate অংশের মধ্যে মোট কয়টি অংশ থাকে? মূলত চারটি অংশ থাকে, যথা একটা হচ্ছে Verb, একটা হচ্ছে Object, এরপর Complement এবং extension. Verb, object, complement, extension. Okay, subject ছাড়া বাকি সব কিছু প্রেডিকেটে থাকে। তো প্রথম যে পয়েন্টটা এটা হচ্ছে Verb। একটা প্রেডিকেটের মধ্যে অবশ্যই অবশ্যই Verb থাকবে, Verb ছাড়া কোনো Predicate গঠিত হতে পারে না। এরপরও ওই প্রেডিকেটের মধ্যে Object থাকতে পারে, কি থাকতে পারে? Object থাকতে পারে, এছাড়াও Complement থাকতে পারে এবং Extension থাকতে পারে। তো আমাদের টপিকটার নাম হচ্ছে Basic Sentence Pattern. তো এই বেসিক সেন্টেন্স প্যাটার্নের মধ্যে আমরা মূলত এই বিষয়গুলো শিখবো। সেগুলো কি কি? একটা Subject, Verb, Object, Complement এবং Extension. ওকে, তাহলে জাস্ট আমরা এই অংশের মধ্যে কি জানলাম যে মূলত একটা বাক্যে কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে, একটা Subject, একটা Predicate. তো প্রেডিকেটটা কী হবে? বাক্যে যে অংশে Subject সম্পর্কে কিছু বলা হবে ওইটা কী হবে? Predicate. যেমন Abdulla plays cricket, এখানে আবদুল্লাহ হচ্ছে Subject, প্লেস ক্রিকেটটা হচ্ছে Predicate. আবার Predicate অংশের মধ্যে মোট কয়টি অংশ থাকে? মূলত চারটি অংশ থাকে, কি কি? Verb, object, complement, extension.